হ্যালো বন্ধুরা, খেলার সন্দেশ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেলটা দেখেই অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওয় কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আজ 26শে জুলাই শনিবার, অর্থাৎ আজকেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা লিগের ডার্বি ম্যাচ। মোহনবাগান খেলতে নামতে চলেছে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে। কল্যাণী স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এই ম্যাচটি কোথায় লাইভ দেখতে পারবেন এবং কিভাবে টিকিট কাটবেন বিস্তারিত আলোচনা করে দেবো এই ভিডিওটিতেই। গত 2-3 বছরের মতন এবছরও কিন্তু মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা কিন্তু তাদের রিজার্ভ টিম নিয়েই কলকাতা লিগের ম্যাচগুলি খেলছে। কিন্তু এই ম্যাচের বিশেষ আকর্ষণটি হলো দুই দলেরই কিছু সিনিয়র টিমের প্লেয়াররাও এই ম্যাচটি খেলতে চলেছে, বা বলতে পারা যায় বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে কিন্তু দুই দলই রেজিস্টার করিয়ে নিয়েছে এই ম্যাচটির জন্য। এই ম্যাচটি লাইভ কোথায় দেখবেন তার আগে একটা বিষয় আলোচনা করে দিই, সেটি হচ্ছে এখনও পর্যন্ত দেখলাম ওয়েবসাইটে কিন্তু কিছু টিকিট অ্যাভেলেবেল আছে। এই ম্যাচে কিন্তু মহিলাদের জন্য টিকিটে 50 টাকা ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ মহিলা সমর্থকদের জন্য টিকিটের দাম রাখা হয়েছে 100 টাকা। যারা যারা এখনও টিকিট কাটেননি বা ভাবছেন খেলাটি দেখতে যাবেন টিকিট কেটে, আপনারা এই ভিডিওটি দেখে নিন। টিকিট কিভাবে কাটবেন সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দিয়েছি এই ভিডিওটিতে, অবশ্যই দেখতে ভুলবেন না। ভিডিওটার লিঙ্ক আমি পিন কমেন্টে বা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি। এবার চলে আসি মেন বিষয়বস্তুতে, সেটি হলো আজকের এই কল্যাণী স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া ডার্বি ম্যাচটি কোথায় লাইভ আপনারা টেলিকাস্ট দেখতে পাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। আজ কিন্তু বৈকাল 5:30 থেকে শুরু হতে চলেছে এই ডার্বি ম্যাচ। আপনারা মূলত এই ম্যাচটি দেখতে পাবেন SSEN অ্যাপ্লিকেশনের মাধ্যমে। টিভিতে বা অন্য কোথাও কিন্তু টেলিকাস্ট করা হবে না এই ম্যাচটি। এই ম্যাচটি একমাত্র অফিসিয়ালভাবে অনুষ্ঠিত হতে চলেছে, মানে দেখানো হতে চলেছে SSEN অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এবার একটা জিনিস আপনাদের জন্য আনন্দের খবর দিয়ে রাখি, আজকের ম্যাচের ডার্বি ম্যাচের যদি আমি কোনো ফ্রি লাইভ লিঙ্ক পাই অবশ্যই কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে আমি শেয়ার করে দেবো। আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন, এই ভিডিওটিরই পিন কমেন্টে দেয়া থাকবে ওই লিঙ্কটা। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, সমস্ত তথ্য আলোচনা করে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে আপনারা ভুলবেন না এবং এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিউয়ার্স যারা এই ভিডিওটিকে দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত রকমের খেলার আপডেট পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আমি বাংলার তিন প্রধান ক্লাবের কিন্তু লাইভ কমেন্ট্রি আনি এই চ্যানেলেরই মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সকলের সুস্থতা কামনা করি, খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।